কোরবানি ঈদের আগে ব্যস্ততা বেড়েছে কামার বাড়িতে, তবে দাম বেড়েছে মাংস কাটার চাকু, ছুরি, দা, বঁটি ও চাপাতির। কামার বাড়িতে কেউ আসছেন ছুরি চাকু কিনতে, কেউ বা আসছেন পুরনো জিনিস ধার করিয়ে নিতে। দোকানিরা বলছেন, লোহা ও কয়লার দাম বেশি হয় এবার ছুরি চাকুর দাম কিছুটা বেড়েছে। এবার কামারবাড়ির আকর্ষণ নতুন ধরনের কুড়াল বাহুবলী। সবিতা চিরানের রিপোর্টে বিস্তারিত।
রাজধানী কারওয়ান বাজারের খামারপট্টি এখন ভীষণ ব্যস্ত। দোকানগুলোতে সাজিয়ে রাখা হয়েছে ছুরি, চাকু, চাপাতি, দা, বটিসহ মাংস কাটার সরঞ্জাম। ভিড় করছেন ক্রেতারা। কেজি দরে বিক্রি হচ্ছে এসব পণ্য। বটি বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি দরে। ওজন ভেদে দাম পড়েছে পাঁচশো থেকে বারোশো টাকায়। জবাই করা চাকুর দর প্রতি কেজি আটশো থেকে বারোশো টাকায়। ছিলা চাকু বিক্রি হচ্ছে আকার ভেদে পঞ্চাশ থেকে আড়াইশো টাকায়। দাম বৃদ্ধিতে কিছুটা হতাশ ক্রেতারা।
দাম আমার কাছে মনে হলো একটু বেশি। আমরা তো রেগুলার কিনি না, বাট ঈদে নর্মালি আমরা একটু কিনে থাকি।
আমি চাপাতি নেব, ঝুড়ি নেব, আর চামড়া টামড়া ঝেলার জন্য এইসব আর কি, যা যা লাগে।
আগের তুলনায় বেশি, বিশ টাকা না একশো টাকার মতন বেড়েছে।
চাপাতিও বিক্রি হচ্ছে কেজি দরে। সাড়ে সাতশো টাকা কেজি দরে আকার ভেদে প্রতি পিসের দাম পড়েছে হাজার টাকার মতো। চামড়া ছিলা চাকু প্রতি পিস দুশো পঞ্চাশ টাকা এবং মাংস কাটা ছুরি প্রতি পিস পাঁচশো টাকা দাম পড়বে। লোহা কয়লা কিনতে খরচ বেশি পড়ায় দাম কিছুটা বেড়েছে বলে স্বীকার করেন বিক্রেতারা।
চাপাটিটা হলো পিস পাঁচশো থেকে শুরু করে আপনার এক হাজার বারোশো টাকা পর্যন্ত আছে। কলার দাম বেশি, লোহার দাম বেশি, এই জন্য একটু হালকা কিছু বাড়ছে আর কি।
কেজি সাতশো পঞ্চাশ টাকা, এটার দাম আসবে আপনার এক হাজার পঞ্চাশ টাকার মতো দাম আসবে, মিডিয়াম সাইজ আর কি।
এবার খামারপট্টির নতুন আকর্ষণ বাহুবলী। গাড়ির স্প্রিং পাতি দিয়ে তৈরি নতুন এই কুড়ালের দাম রাখা হচ্ছে চব্বিশশো টাকায়। সবিতা চিরান, Ekushey television, ঢাকা।